আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি পাটের শাকের একটি রেসিপি, পাটের শাক ভাজি, যেটা কিনা কম বেশি আমরা সকলে পছন্দ করি। তো চলুন আজকে আমি পাটের শাক ভাজিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি পাটের শাকগুলো এইভাবে একটা একটা করে পাতাগুলো নিয়ে নিচ্ছি। এগুলা ডাটা নিব না, এগুলো ডাটা খাওয়া যায় না। তো এবার আমি শাকটাকে এইভাবে চিড়ে নিচ্ছি। আমি সবগুলা শাক এইভাবে বেছে এইভাবে চিড়ে নিব। আমি হাতের সাহায্যে এইভাবে চিড়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলা শাক এভাবে চিড়ে নিয়েছি। এবার আমি শাকগুলাকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে এটা আগেও ধুয়ে নিতে পারেন। তো আমি শাকটাকে পরেই ধুয়ে নিচ্ছি। আমার শাকটা একদম সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি এখানে শাকগুলা দিয়ে দিব। শাকগুলা দিয়ে আমি এর উপরে পরিমাণ মতন লবণ ছিটিয়ে দিব। লবণটা দিয়ে আমি ঢেকে দিয়ে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন আমার শাকে অনেকটাই পানি উঠে গেছে। এই পানিতেই শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, সত্যি এইভাবে শাকটা রান্না করলে গরম ভাতের সাথে শাকটা খেলে খুবই মজা লাগে। তো এভাবে আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে নিচে লেগেও যাবে না আর শাকটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমার শাকটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এবার আমি শাকটাকে উঠিয়ে নেব। শাকটাকে উঠিয়ে নিয়ে আমি এই প্যানে দিয়ে দেব পরিমাণ মতন তেল। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর সামান্য 2 কোয়ার মতন রসুন কুচি আমি দিয়েছি এখানে। যেহেতু আমার শাকটা অল্প তাই আমি সব কিছুই অল্প পরিমাণে দিচ্ছি। শাকটা বেশি হলে বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটাকে এখানে দিয়ে দিব। আমি সাথে কাঁচামরিচও ভেজে নিয়েছি। এইভাবে আমি কিছুক্ষণ শাকটাকে খুব সুন্দর করে ভেজে নিব। তো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।